এত ত্যাগ, এত শ্রম, এত কষ্ট ও যদি দেখে গেছেন, ফ্যাসিস্ট হাসিনা মুক্ত হয়েছে, যদি দেখে যেতে পারত যে আমরা একটা গণতান্ত্রিক নির্বাচনের দিকে যেতে সক্ষম হয়েছি, তাহলে বোধহয় আমরা আরো খুশি হতাম। আজকে রাজনৈতিক যে বাস্তবতা, এ সম্পর্কে অনেক সবাই কথা বলেছেন, আমি সেই প্রসঙ্গে যেতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করার কোনো উপায় নাই, এবং কিছু মহল থেকে এই মুক্তিযুদ্ধকে সুপরিকল্পিতভাবে অস্বীকার করবার একটা প্রবণতা দেখা দিয়েছে। আমরা অত্যন্ত পরিষ্কার কথা ভাষায় বলতে চাই, মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদেরও কোনো আপোষ নেই। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, এটাকে আমরা অত্যন্ত শক্তভাবে আমরা বিশ্বাস করি, তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত আছি।